হ্যালো দাদারা, তোমাদের কি অবস্থা? তোমরা কি সবাই ভালো আছো? আমি কিন্তু অনেক অনেক ভালো আছি, বুঝছো? আর আজকে সুন্দর একটা ব্লগে তোমাদের জানাই স্বাগতম। আজকে অন্যান্য দিনের মতো বেশি পটাশ পটাশ করে বকবো না, কারণ আজকে ব্লগটা একটু শর্ট টাইপের। আর যাই হোক, ভিডিওর ইন্ট্রো দিলাম রাজশাহী কলেজে এবং চলে এলাম মুক্তমঞ্চে। ভাই এমনটা কেন হলো নিজে বুঝলাম না, কিন্তু আমি যে মুক্তমঞ্চে এলাম, কিন্তু মুক্তমঞ্চে আসার পর দেখি মানুষজন আজকে কম, কিন্তু কেন জানি এখানে কি করেছে এসব আমি বুঝতে পারতেছি না, কি জানি এটা কি বলে এটাকে আমি জানি না। তবে এখানে কোনো মানুষকে দেখলাম না। এখানে আসার পর এমন একটা মুড নিচ্ছি, মনে হচ্ছে এগুলো মালিক আমরা এখানে কিছু করতে এসেছি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা কিছু করতে আসিনি। কিন্তু আমার শয়তানের নজরে একটা জিনিস ধরা পড়লো, এখানে লেখা আছে বাবা, মানে এখানে বাবা মানে বাবা বিষয় নিয়ে কিছু একটা বোঝাচ্ছে এখানে, মানে এখানে ফ্রিতে মনে হয় বাবা হওয়া যাবে আর কি। আমরা যতটুকু জানি ফ্রি জিনিস ভালো হয় না, এ কারণে আমি ফ্রির দিকে নজর দিব না, আমি সবসময় পেড ভার্সনের দিকে নজর দিব, ওসব আমি বাবা টাবা দিয়ে দেখবো না। তার জন্য ওখান থেকে সরাসরি এদিকে চলে এলাম। ও সাইডে অনেক চুলকাচুলকি করলাম, এখন এদিকে চুলকাচুলকি করতে চলে এলাম আবার। কিন্তু আরে ভাই এখানেও বাবা। আচ্ছা তোমরা কি বাবা মানে কি জানো? এটা যদি জানো বাবা মানে কি তাহলে কমেন্টে জানিয়ে দাও। আর হ্যাঁ অবশ্যই বাবা মানে ইয়াবা বলবা না, সবসময় বাবা মানে বাবা, ইয়াবা টেবা বাদ দাও ভাই। তারপর ইয়াবাকে বাদ দিয়ে মানে সরি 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 সরি, তারপর বাবাকে বাদ দিয়ে আমি মুক্তমঞ্চের পিছন সাইডে চলে আসি। এখন আমি পিছন সাইডে যাবো, ওদিকে কিছু ফটোশ্যুট করবো এবং ওদিকে আরও কিছু ভিডিও শ্যুট নিবো এবং সব কিছু আপনাদের দেখাবো। তো এই কারণে আজকে ভিডিও করা আমাদের মেন উদ্দেশ্য ছিল রাজশাহী কলেজে, কিন্তু কোনো এক বিশেষ কারণে আমাদের রাজশাহী কলেজ থেকে ছেড়ে আমাদের মুক্তমঞ্চে আসতে হয়, কারণ মুক্তমঞ্চে আমাদের একটা স্পেশাল কাজ ছিল। আর আরেকটা বিষয় হচ্ছে যে লাস্টের দিকে একটা টুইস্ট আছে, সেই বিষয়টা আপনাদের দেখাবো। So continue my video. অন্যান্য দিনের মতো আজকে আমার সাথে ফাহিম আছে, আর ফাহিম আমার সাথে থাকে সবসময়, সে আমাকে ভিডিও করে দেয়, সে আমাকে অনেক হেল্প করে, আজকেও আছে আমার সাথে। আমরা এতদিন থেকে ভিডিও বানাই, কিন্তু আমি বিশেষ করে নোঙরের পাশে যে বটের গাছগুলো আছে আমি এই গাছগুলোর সাইডে কখনোই জানি, কারণ এগুলো গাছ জানি যতটুকু যে এগুলো কাপলদের গাছ আর কি। আর আমি তো কখনো কাপল নিয়ে আসি না, যার কারণে যাওয়া হয়নি। কিন্তু ভাবলাম আজকে একটু যাই, কেমন লাগে আর কেমন লাগে আপনারা তো এখন ভালো করেই বুঝে গেছেন। ভিডিওর এ পর্যায়ে এসে আমার বেশি ভালো লাগে, কারণ এখানে এসে দেখা হয়ে যায় চাপাই ড্রিম ভাইয়ের সাথে। মানে চাপাই ড্রিম ভাই বলতে ওনার পেজের নাম ড্রিম আর ওনার নাম হচ্ছে যে মিলন। আর ভাইয়ের সাথে বহুদিন আগে থেকে আমাদের সম্পর্ক আছে, কিন্তু ভাইকে এখানে অনেকদিন পর দেখলাম, তো তারপর আমি একটু মানে ঘাপসে যাই, মানে এতদিন পর হুটহাট করে দেখা হয়ে গেল। ভাই এখন বর্তমানে একটা ভিডিও শ্যুট নিচ্ছে, কিন্তু কষ্টের বিষয় হলো ভাইয়ের সাথে বেশিক্ষণ কথা বলতে পারিনি, কারণ ভাইয়ের সাথে দেখা হয়েছে একদম লিমিটিং সময়, আমার আর কিছুক্ষণ পর একটা প্রাইভেট শুরু, যার কারণে আমাকে প্রাইভেটে যাওয়া লাগবে। সো প্যারানোর কোনো দরকার নেই, অন্য একদিন দেখা হয়ে যাবে। আসলে সত্যি বলতে কি জানো, পড়াশোনার মাঝে যে ব্লগিংটা করা কত বড় একটা কষ্টের বিষয়, মানে পড়াশোনা করা আর ব্লগিং করা, এই দুটো যদি জীবনে ধরো তাহলে জীবনে আর কিছু করা লাগবে না। ইভেন তুমি যদি বলো যে আমি একটা প্রেম করবো, সে প্রেমটাও করা যাবে না, কারণ পড়াশোনা করতে এবং ব্লগিং করতে যে সময়টুকু লাগে তাতে তোমার দিন পার হয়ে যাবে, বুঝছো? আর তোমার কিছু করা লাগবে না। আর কেউ যখন আমার কাছে বলে ভাই আমি ব্লগিংয়ে যেতে চাই, আমি কি করবো, আমি সরাসরি বলে দিই ভাই ব্লগিংয়ে যাওয়ার কোনো দরকার নেই, কারণ এটা অনেক হার্ডি জিনিস। বলতে বলতে অনেক কথা বলে দিলাম, যদি এতগুলো কথা বলা কোনো দরকার ছিল না, কিন্তু ভাই কি আর করবো, আসলেই বাস্তব কথা বলতে ব্লগিংটা অনেক কষ্টের জিনিস। আর তোমরা সবাই ফলো করো, তাহলে এই কষ্টের ফলটা আমি পাবো আর কি। আর দ্রুত কমেন্ট করে জানাও তোমার কাছে ভিডিওগুলো কেমন লাগতেছে আর কোন বিষয়গুলো তোমার কাছে বেশি খারাপ লাগতেছে সেগুলো জানাতে পারো, কারণ আমি সবসময় সাপোর্ট করি তোমাদের মন্তব্যকে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানে ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।